হ্যালো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি অ্যাস্ট্রোলজার লিটন জয়ধর। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আর আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন এই কামনাই করি। আজকে আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে পাথরের দাম কত। আমরা এই পাথর কিনতে গেলেই বিভ্রান্ত পড়ে যাই যে আসলে কত টাকা দামের পাথর আমি কিনব এবং কেমন দামের পাথর কিনলে আমার উপকার হবে। কাজে আজকে আপনাদের সাথে সেই বিষয়টি নিয়েই শেয়ার করব যে আপনি কত টাকা দামের পাথর কিনবেন এবং পাথরের আদৌ কত টাকা দাম রয়েছে, কত টাকার দামের পাথর আমি ব্যবহার করব এবং কোন পাথর ব্যবহার করলে আমার সবচেয়ে উপকার হবে, ইত্যাদি ইত্যাদি বিভিন্ন বিষয় আমাদের মনে অনেক সময় প্রশ্ন জাগে। আবার অনেক সময় আমাদের যখন 1.5 লাখ 2 লাখ টাকা একটা পাথরের দাম চেয়ে থাকে, তখন আমরা অনেক সময় বিভ্রান্ত হয়ে যাই যে একটি পাথরের এত দাম কি করে হয়ে থাকে। আসলে এই যে বিভিন্ন যে প্রশ্ন আমাদের মনে ঘুরপাক খায় পাথর সম্পর্কে, সেটির উত্তর আশা করি আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা পেয়ে যাবেন যে পাথরের আদৌ কত টাকা দাম রয়েছে। তো এই বিষয়টি যদি আপনার ভালোভাবে বুঝতে হয়, জানতে হয়, তাহলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, না হলে এই পাথর সম্পর্কে আপনার ধারণা সঠিক থাকবে না। কাজেই এই ভিডিওটি দেখলে আপনি আর কখনোই প্রতারিত হবেন না বা আপনার পাথর কিনতে কোনো সমস্যা হবে না। মূল যে বিষয় সেটি হচ্ছে পাথর ক্রয় করতে গেলে আমরা বিভিন্ন ধরনের পাথর দেখে থাকি। এই বিভিন্ন ধরনের পাথর কোনটা কি দাম এটি কিন্তু আমরা জানি না, কারণ এই একটি মাত্র পণ্য যার কোনো নির্দিষ্ট দাম দেওয়া নেই, অর্থাৎ কোনো পাথরের কোনো দাম উল্লেখ থাকে না, মূল্য উল্লেখ থাকে না। কিন্তু যাচ্ছে যে আপনি পাথর কিনতে গেলে আপনাকে বিভিন্ন পাথর দেখাবে এবং বিভিন্ন রেট সে বলে দেবে। এখন এই যে আপনি পাথরগুলির দাম জানলেন, আর এক দোকানে গেলে পরে দেখা যাচ্ছে সেটির দাম আবার আলাদা হয়ে যায়। কারণ একই পাথর কেউ হয়তো 2000 টাকা বেচে, কেউ হয়তো 4000 টাকা বেচে, কেউ আবার দেখাচ্ছে ওই একই পাথর 10,000 টাকা বিক্রি করে দেয়। যারা পাথর চিনে না বা বোঝে না, পাথর সম্পর্কে যাদের জ্ঞান নেই, তাদের কাছে বিক্রি করে দেয়। এখন সেক্ষেত্রে কি হলো, আপনি সেখানে ঠকে গেলেন। তাই পাথরের নির্দিষ্ট দাম না থাকায় অনেক সময় আমরা অনেক সমস্যার ভিতরে পড়ে থাকি।
এখন কথা হচ্ছে আপনার পাথরের দাম কত, অর্থাৎ সর্বনিম্ন কত হতে পারে এবং সর্বোচ্চ কত হতে পারে। এখন দেখেন, এর কোয়ালিটির উপরে কিন্তু আসলে দাম নির্ভর করে। প্রতিটা পাথর তার হার্ডনেস, তার গ্র্যাভিটিস, তার ট্রান্সপারেন্ট, বিভিন্ন বিষয়ের উপর কিন্তু একটি পাথরের দাম নির্ণয় করা হয়ে থাকে। এখন দেখা যাচ্ছে যে আপনি কিন্তু 2000 টাকায়ও পাথর পাওয়া যাবে। কিছু কিছু পাথর আছে 2000 টাকায়ও পাওয়া যায়, যেমন ক্যাটসাই পাথর নকল খুব কম পাওয়া যায়। এখন হয়তো অনেক আর্টিফিশিয়াল ক্যাটসাই বেরিয়েছে, সেগুলো কিন্তু আসলে মূল্যহীন। অর্থাৎ আপনি 500 টাকা 1000 টাকা ওর পাথর পেয়ে যাবেন। কিছু কিছু পাথর রয়েছে যেগুলো পেয়ে যাবেন, যেমন মুক্তার দাম অনেক কম, মুক্তা আপনি পেয়ে যাবেন, গোমেদ পেয়ে যেতে পারেন, সেগুলো কিন্তু আসলে পাথর। আবার কিছু রয়েছে রুবি পাথর আর্টিফিশিয়াল, এগুলো আপনি পেয়ে যাবেন। আবার ব্যাংককের ভিতরে রয়েছে, ব্যাংককের খুব কম দাম, 2000 3000 4000 টাকার ভিতরে আপনি ব্যাংককের লো কোয়ালিটি যেগুলো সেগুলো আপনি পেয়ে যাবেন। এখন আপনার যদি হাই কোয়ালিটির কিনতে চাইতে হয় বা মিডিয়াম কোয়ালিটি যদি কিনতে হয়, তাহলে আপনার কেমন রেঞ্জের ভিতর যেতে হবে। যদি আপনি মোটামুটি আপনার উপকারের জন্য, যেগুলো লো কোয়ালিটি বলেছি আসলে ওগুলো পড়লে কোনো উপকার হয় না, এটি আপনার শখ পূরণের জন্য আপনি পড়তে পারেন, বাট আপনার কিন্তু কোনো উপকার করবে না। সেক্ষেত্রে আপনার অন্তত মিডিয়াম যে কোয়ালিটি সেটি আপনার করতে হবে। যেমন মিডিয়াম কোয়ালিটির ভিতরে হচ্ছে 20 থেকে 50। এই 20 থেকে 50-এর ভিতরে যদি কোনো পাথর নেন, সে পাথরে আপনার উপকার হবে। অর্থাৎ 20 থেকে 50 বলতে আমি 20 থেকে 50 হাজারের কথা বলেছি, আপনার ভুল আবার বুঝেন না। তো তার ভিতরে যদি আপনি কেনেন তাহলে আপনি মোটামুটি ভালো একটি রেজাল্ট আপনি পেতে পারেন। সেটা আপনার রুবি পাথর হতে পারে, সেটা ফোকরাস পাথর হতে পারে, সেটা নীলা পাথর হতে পারে। কারণ পাথরের ভিতরে এই তিনটি পাথরই সবচেয়ে বেশি দামি। এরপর রয়েছে ক্যাটসাইও কিছু দামি পাথর রয়েছে, কিন্তু অন্যান্য পাথর আপনি কম বেশি দামে পেয়ে যাবেন। এখন এই রুবি, ফোকরাস এবং নীলা এই তিনটি পাথরে কিন্তু সর্বোচ্চ দামও রয়েছে, যেমন 2 লাখ, 3 লাখ, 4 লাখ, 5 লাখ, 10 লাখ, 20 লাখ। এমনকি এমন কিছু পাথর রয়েছে যেটি দুষ্প্রাপ্য, সেটির দাম হয়তো 1 কোটি টাকাও রয়েছে, যেটি একটি ডায়মন্ড কিন্তু আপনার প্রয়োজন হয় না। কিন্তু সে পাথরে কি আছে, সে পাথরে শক্তিটা কি? এখন একটা আগে আমরা গল্প শুনেছি যে পাথরে অলৌকিক কাজ করে থাকে, পাথরকে যা বলে তাই হয়। সেই সমস্ত পাথর পড়লে আপনার ভাগ্যের পরিবর্তন অবশ্যই ঘটবে।
এখন সেটি আমাদের কেনার সাধ্য নেই, কারণ কোটি টাকা যদি পাথর কিনতে হয় তাহলে আমার যে অভাব রয়েছে সে অভাবটা আমার তো থাকেই না, কাজেই আমার পাথর পড়ার আর প্রয়োজন হয় না। কাজেই এই কোটি টাকার পাথর পরে কারা? যারা রাজা বাদশাহ, যাদের ভিতরে বিলাসিতার মন মানসিকতা রয়েছে, তারা এই পাথর ব্যবহার করে। কিন্তু আমরা সাধারণত যারা সমস্যার সমাধানের জন্য বা যে সমস্ত গ্রহের প্রতিকারের জন্য আমরা করি, সেগুলি আপনার 20 থেকে 50, সর্বোচ্চ 1 লাখ এর ভিতরে যদি কোনো পাথর আপনি ক্রয় করেন তাহলে আপনি সে পাথর থেকে মোটামুটি ভালো রেজাল্ট আপনি লাভ করতে পারবেন। আশা করি আপনার সেই পাথরে উপকার হবে, আপনার জীবনের একটা পরিবর্তন আসবে, আমি এটি বিশ্বাস করি। তবে পাথর নির্বাচনের করার ক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখতে হবে যে আপনি পাথরটা কিভাবে ইউজ করছেন। এই ইউজ প্রক্রিয়া কিন্তু জানতে হবে, কোন দিন কোন বার এবং কিভাবে আপনি শোধন করবেন, শোধন করলে কিভাবে আপনি সর্বোচ্চ ফল আপনি লাভ করতে পারবেন, সে বিষয়গুলি কিন্তু জানতে হবে। না জেনে না বুঝে কিন্তু পাথর ব্যবহার করলে কখনোই আপনি সে পাথর থেকে উপকার লাভ করতে পারবেন না। কারণ প্রতিটা পাথর ক্রয় করতে গেলে দেখতে হবে যে পাথরটা কতটুকু সৌন্দর্য রয়েছে। পাথরে কিন্তু একটা সৌন্দর্য রয়েছে, যেমন পাথরে যদি বেশি অতিরিক্ত দাগ থাকে বা ভিতরে ফাটা থাকে বা অমসৃণ থাকে বা কাটিংটা যদি সুন্দর না হয়, তাহলে কিন্তু সে পাথর পরতেও ভাল লাগবে না বা সেই পাথর ব্যবহার করলেও কোনো উপকার পাওয়া যাবে না। পাথর দেখতে হবে হার্ডনেস এবং ক্লিয়ারিটি, এই দুইটা বিষয় আপনার অবশ্যই মাথায় রাখতে হবে। তাহলে আপনি পাথর কিনে এবং সেই পাথর ব্যবহার করে আপনি সঠিক উপকারটি লাভ করতে পারবেন। তবে পাথর কেনার আগে আপনার কোন পাথরটি প্রয়োজন সেটি যাচাই বাছাই করে জ্যোতিষের কাছে গিয়ে আপনি জেনে তারপরে, যে কোনো জ্যোতিষের কাছে গেলে কিন্তু হবে না, অভিজ্ঞ যে জ্যোতিষ রয়েছে, যাদের জ্যোতিষ সম্পর্কে ভালো জ্ঞান রয়েছে, তাদের কাছে গিয়ে আপনার জানতে হবে যে কোন পাথরটি পড়তে হবে। সেই অনুযায়ী পাথর পড়লে আপনি অবশ্যই সেই পাথর থেকে উপকার পাবেন এবং জীবনে সাকসেস লাভ করতে পারবেন। তো আজকের আলোচনা এ পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট করবেন এবং পরবর্তীতে কী ধরনের ভিডিও দেখতে চান আমাকে লিখে জানাবেন। আমি সেই অনুযায়ী ভিডিও বানিয়ে আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। পরবর্তী ভিডিও পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।